ফুডের এসআই পরীক্ষা শেষ যতগুলো বছরেই রাজ্যের সরকার বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা নিয়েছে, তাতে যেমন পরীক্ষার পরে এবং পরীক্ষার আগে যা যা দুর্নীতি দেখেছি, শেষ হয়ে যাওয়া ফুডের এসআই পরীক্ষা, খাদ্য দপ্তরের এসআই এর পরীক্ষা তার আরও একটি অন্যতম দৃষ্টান্ত হয়ে রইল। দেখুন, অন্যান্য কথায় যাওয়ার আগে একটা কথা খুব স্পষ্টভাবে বলে নেওয়া উচিত। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে বিভিন্ন দপ্তরের নিয়োগ মামলা, সেই নিয়োগের মামলায় স্থগিতাদেশ হয়ে রয়েছে। তা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন উনি নাকি চাকরি দিতে চান, কিন্তু যেহেতু হাইকোর্ট বিভিন্ন মামলায় স্থগিতাদেশ দিয়েছে বা স্টে অর্ডার দিয়েছে, তাই জন্য উনি চাকরি দিতে পারছেন না। কিন্তু আপনি যদি ফুডের এসআই এর পরীক্ষা দেখেন, আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন ছটা শিফটের পরীক্ষার একটা বড় অংশের শিফটে তাদের কোয়েশ্চেন লিক হয়ে গেল এবং তারই সাথে সাথে মোবাইল, সেই মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকে গেলেন পরীক্ষার্থীরা, পরবর্তীকালে তার ভিডিও সংবাদ মাধ্যমে ছড়িয়ে গেল। এবং এই যে সামগ্রিকভাবে যে ফুডের এসআই, এর আগেও একটা ঘাপলা হয়েছে, তা নিয়ে কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে মামলা চলছে। এখন আমাদের কথা খুব স্পষ্ট, রাজ্যের সরকার কি জেনে বুঝে নিয়োগের পরীক্ষাগুলো এমনভাবে করাচ্ছে বা ইচ্ছা করে প্রশ্নপত্র ফাঁস করাচ্ছে বা ইচ্ছা করে একটা ভুল রেখে দিচ্ছে যাতে তা নিয়ে কেউ গিয়ে হাইকোর্টে মামলা করে, আর যাতে সেই মামলার ফলে স্বাভাবিকভাবে আদালত যখন দেখবে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, প্রশ্নপত্র ঘুরে বেড়াচ্ছে, আদালত চুপ করে বসে থাকবে না, আদালত স্বাভাবিকভাবে তাতে স্থগিতাদেশ দিয়ে দেবে। একদিকে মমতা ব্যানার্জিকে চাকরিও দিতে হবে না, আবার অন্যদিকে মমতা ব্যানার্জি এটাও বলতে পারবেন যে আমি চাকরি দিতে চাই, কিন্তু আদালত স্থগিতাদেশ দিয়ে রেখেছে বলেই আমি এই মুহূর্তে কোনো রকমের কোনো চাকরি দিতে পারছি না। এর আগেও এই যে এসআই এর পরীক্ষা সংগঠিত করছে, এর আগেও এসআই এর পরীক্ষা নেওয়ার জন্য মাঝখানে যে টেম্পোরারি এঙ্গেজমেন্ট করানো হয়েছিল, তাতেও হাইকোর্ট স্টে দিয়ে দিয়েছে অনৈতিকভাবে, একদম অনৈতিকভাবে। এই খাদ্য দপ্তরে চুক্তিভিত্তিক নেওয়া হচ্ছে ছেলে মেয়েদের, কম বয়সী ছেলে মেয়েদের নেওয়া হচ্ছে, তিন মাস ছ মাস কাজ করাচ্ছে, তাদেরকে বসিয়ে দিচ্ছে, তাদের রিনিউয়াল করাচ্ছে না, করালে আবার এক মাস দু মাস পরে রিনিউয়াল করাচ্ছে। এখন গল্প হচ্ছে খুব পরিষ্কার, এই দপ্তরের যিনি মন্ত্রী, সে দপ্তরের মন্ত্রী এই মুহূর্তে জেলের ভাত খাচ্ছেন। পশ্চিমবাংলার ইতিহাসে এমন ঘটনা প্রথম ঘটছে যে একটা দপ্তর চলছে, কিন্তু দপ্তরের মন্ত্রী তিনি জেলের ভাত খাচ্ছেন। এখন সেই দপ্তরের যে নিয়োগ, পিএসসির মাধ্যমে যে সামগ্রিকভাবে যে নিয়োগ হচ্ছে, সেই নিয়োগের যে ঘোটালা, সেই ঘোটালায় ঘোটালার শেষ কবে? বাংলার ছেলে মেয়েদেরকে এই যে চাকরি থেকে বঞ্চিত করবার বারবার যে চক্রান্ত করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো বিরোধীদের চক্রান্ত নয়, এটা সিপিএম এর চক্রান্ত নয়, এটা সিপিএম এর আইনজীবীদের চক্রান্ত নয়, এটা জেনে বুঝে মমতা ব্যানার্জির প্রশাসন, মমতা ব্যানার্জির রাজ্যের সরকার ইচ্ছা করে জেনে বুঝে এই চাকরির পরীক্ষাগুলোতে এমনভাবে এক একটা ফাঁক রেখে দিচ্ছে যাতে তার মাধ্যমে এক একটা করে মামলা আসছে, সেই মামলায় স্থগিতাদেশ হচ্ছে, যারা পরীক্ষা দিতে যাচ্ছে তারা ফর্ম ফিল আপ করবার সময় টাকা নিচ্ছে, টাকা নিয়ে পরীক্ষা, টাকা ভরছে, টাকা নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, তার পরবর্তীকালে স্থগিতাদেশ হয়ে যাচ্ছে। ফলে মাঝখান থেকে রাজ্যের সরকারকে চাকরিও দিতে হচ্ছে না, আবার রাজ্যের সরকার বলতেও পারছে যে অমুকের জন্য আমি চাকরি দিতে পারছি না। আর আমাদের রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীরা যাদের চাকরিটা পাওয়ার কথা, তারা মাঝখান থেকে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে। দিনের পর দিন সরকারি চাকরির জন্য অপেক্ষায় থেকে আস্তে আস্তে বয়স পেরিয়ে চলে যাচ্ছে। এ এই অনৈতিকতা, দুর্নীতি বেশি দিন চলতে পারে না।